সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে একটি শব্দের উচ্চারণ, তার অর্থ এবং তার খানিকটা প্রেক্ষাপট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে। আর শব্দটি হচ্ছে মন্বন্তর। মন্বন্তর পৌরাণিক ইতিহাসে বা পৌরাণিক কাহিনীতে এর একটি অর্থ আছে, আর অর্থটি হলো এই রকম। ব্রহ্মার চতুর্দশ মানসপুত্রদের বলা হয় মনু, আর এই মনুদের এক একটা শাসনকালকে বলা হয় মন্বন্তর। এই হচ্ছে পৌরাণিক ইতিহাস। এবারে আমাদের বাংলায় আসা যাক। বাংলায় এই মন্বন্তরের একেবারে সহজ অর্থ হলো বা মানে হলো দুর্ভিক্ষ বা আকাল। যখন খাবার দাবারের আকাল পড়ে, অভাব দেখা দেয় কিংবা ফসলহানি ঘটে কিংবা রাজনৈতিক বা সরকারি কোনো বিতর্কিত সিদ্ধান্তের কারণে মানুষ কষ্টে থাকে, অনাহারে থাকে, কালোবাজারি হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, সব কিছু দুর্মূল্য হয়ে যায়, তখন মানুষ না খেয়ে মারা যায়, অপুষ্টিতে ভোগে। এই পরিস্থিতিকে বলা হয় আকাল বা দুর্ভিক্ষ। দুটি আকাল বাঙালি জীবনে কুখ্যাত হয়ে আছে। একটিকে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর বা আকাল। সেটি সংঘটিত হয়েছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে, সে কারণেই সেটাকে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর। ওই আকালে বাংলায় জনসংখ্যা এক তৃতীয়াংশ কমে গিয়েছিল, প্রায় এক কোটির মতো লোক না খেয়ে মারা গিয়েছিল। খুব করুণ ভয়াবহ চিত্র এটি, কিন্তু এটি একেবারে ব্রিটিশ শাসনের গোড়ার দিকের কথা বলছি। নবাবের হাত থেকে নানানভাবে ছল চাতুরি করে শাসন ক্ষমতা নিয়ে নেওয়ার পর কিছুদিন পরেই এই ছিয়াত্তরের মন্বন্তর দেখা দেয়। আচ্ছা, তারপরে আরেকটি মন্বন্তর হচ্ছে পঞ্চাশের মন্বন্তর, সেটিও ব্রিটিশ শাসনের শেষ দিকে, সেটি হচ্ছে তেরোশো পঞ্চাশের মন্বন্তর। দুটি বঙ্গাব্দ, বাংলা সন হিসাবে আমি বলছি তেরোশো পঞ্চাশ। সেই মন্বন্তরেও বাংলায়, দুই বাংলাতেই তিরিশ লাখের মতো লোক মারা যায়।
ভয়াবহ চিত্র ছিল কিন্তু দুটি। তো এই হচ্ছে আমাদের মন্বন্তরের সংক্ষিপ্ত ইতিহাস। আর শব্দটি খেয়াল করুন, এর উচ্চারণ হবে মন্বন্তর। মন্বন্তর, কোনো অবস্থাতেই মনন্তর নয় বা অন্য কোনো উচ্চারণ নয়। আমরা উচ্চারণ করব মন্বন্তর। ময়ের পরে পরপর তিনটি ন আসবে, তারপরে তর। এই হচ্ছে মন্বন্তর। আশা করি আজকের আলোচনার মধ্য দিয়ে বিষয়টি এবং মন্বন্তর শব্দটির অর্থ, তার প্রেক্ষাপট আপনাদের কাছে এবং উচ্চারণ পরিষ্কার হয়েছে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।